হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টোটাল এখানে তিনটা বই নিয়ে এসেছি। পনেরোটি তিনটা বই আলামিন পাবলিকেশন থেকে। তিনটা বই কিন্তু সবচাইতে বেশি চলে, অনলাইনে অনেক জনপ্রিয়। আল রাহীকুল মাখতুম, এই বইটা অনেক জনপ্রিয়, প্রায় মানুষের যারা লাইব্রেরি কালেকশন রাখে তাদের ঘরে ঘরে এই বইটা রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আর একটা আছে এখানে ফয়জুল করিমের বিশ্ব নবীর শ্রেষ্ঠ বাণী, এটাও আছে। তিনটা অনেক কমন বই, সুন্দর বই। এটা হচ্ছে সবচাইতে বেশি জনপ্রিয়, বহুল বিক্রিত একটি বই। আলামিন পাবলিকেশন থেকে পাবলিকেশন করা হয়েছে। এটা পত্র থেকে শুরু করছি। সূচিপত্রগুলো পার্টিশন ভাগ করা হয়েছে আরবের ভৌগোলিক অবস্থান, গোত্র ও উপগোত্র সমূহ, আরবের বিভিন্ন রাজ্য, নেতৃত্ব এবং শাসন ব্যবস্থা। পরবর্তীতে সূচিপত্রতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা, নবুয়ত পূর্ব জীবন, এছাড়াও নবুয়ত পরবর্তী সময়, এছাড়াও ইসলাম প্রচারের সূচনাকাল, এছাড়াও রয়েছে আপনার এখানে মক্কায় প্রকাশে দাওয়াত। মানে প্রত্যেকটা আপনার আলাদা আলাদা করে সবগুলো এখানে পার্টিশন করা রয়েছে। আপনার অনেক ভালো কালারের, এবং এখানে কিন্তু আপনার কালার টোটাল দুইটা কালার দেওয়া আছে। কালার এটা দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। ওদের কথা যদি বলি তাহলে দেখতে পাচ্ছেন জিএসএমটা অনেক ভালো একটা পেপার, অনেক সুন্দর, মানে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, সরাসরি আপনারা দেখেও আসলে বুঝতে পারবেন। টোটাল বইটি আটশো পৃষ্ঠার একটি বই। আল রাহীকুল মাখতুম বইটি লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরি রাজিউসালাম। আর সবকিছু মিলে আসলে বলতে গেলে এই বইটা অনেক জনপ্রিয় একটি বই, অনেক ভালো বই। যারা বাসায় লাইব্রেরি, ইসলামিক লাইব্রেরি আছে, তাদের প্রায় এভারেজ সেভেন্টি পার্সেন্ট মানুষের কাছে এই বইটা কিন্তু কালেকশনে আছে। আপনি টোটাল ইসলামের যে হিস্টোরিটা রয়েছে এটা যদি পড়েন তাহলে প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু আপনি আন্দাজ করতে পারবেন। আর সবকিছু মিলিয়ে বলতে গেলে অনেক কম দামের ভিতরে পাবেন। পরবর্তীতে হচ্ছে ফয়জুল কালামের বিশ্ব নবীর শ্রেষ্ঠ বাণী, আর এই বইটি লিখেছেন মুফতি আজম আল্লামা ফয়জুল্লাহ রাজিউসালাম, আলামিন থেকে পাবলিকেশন করা হয়েছে। এই বইটাও সেম কাগজ জিএসএম এর মধ্যে পাবেন। একটা দুইটা তিনটা কালার দেওয়া রয়েছে। চুয়াল্লিশ পৃষ্ঠার একটি বই, এটা আটশো পৃষ্ঠার বই। মোটা এবং থিকনেসের দিক থেকে যদি বলতে যাই তাহলে এটা আটশো পৃষ্ঠা, এটা পাঁচশো পৃষ্ঠা, এবং এর পরবর্তীতে আছে এটা, দুইটার সমানই। লেখক পরিচিতি শুরুতে আপনারা পেয়ে যাবেন। আর সূচিপত্রতে প্রথম অধ্যায় শুধু ইমান এবং এখান দেখতে পাচ্ছেন ইমান ইসলাম ইহসান সম্পর্কে বলা হয়েছে, এবং দ্বিতীয় অধ্যায় ইলম সম্পর্কে বলা হয়েছে। তৃতীয় অধ্যায় সিরাত, সিরাত সম্পর্কে পেয়ে যাবেন আপনারা। চতুর্থ অধ্যায় পবিত্রতা, পঞ্চম অধ্যায় নামাজ, ষষ্ঠ অধ্যায় রোজা, সপ্তম অধ্যায় কুরবানি, অষ্টম অধ্যায় হজ, নবম অধ্যায় জাকাত, দশম অধ্যায় সাদকা। আর এখানে সবকিছু দেখতে পাচ্ছেন বাংলা শাব্দিক উচ্চারণ সহ। আমি আগেই বলেছি যে পাঁচশো চুয়াল্লিশ পৃষ্ঠার একটি কিতাব বই এটি দেখতে পাচ্ছেন, তো এটা আপনারা লাইব্রেরিতে কালেকশনে রাখতে পারেন, অনেক সুন্দর একটি কিতাব। ইসলাম ও আমাদের জীবন, তাসাউফ ও আত্মশুদ্ধি। আর এই বইটি লিখেছেন শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী। বাংলা শাব্দিক উচ্চারণ সহই আপনারা পাবেন, এবং কাগজের যে থিকনেসটা রয়েছে, প্রিমিয়ামনেসটা রয়েছে, এটা আসলে অনেক ভালো এবং লেখাগুলো একদম স্পষ্ট, পড়তে কোনো সমস্যা হবে না। যারা চোখে কম দেখতে পায় অনেক সুন্দর। যে কোনো মুরব্বী, আপনার বাসায় মুরব্বী থাক, যে কেউ থাক না কেন, তাকে আপনি গিফট করতে পারেন, অনেক খুশি হবে আসলে। এই তিনটা কিতাব বই অনেক জনপ্রিয় এবং অনেক ভালো, আপনারা যে কাউকে গিফট করতে পারেন। প্রথমে তাসাউফের হাকিকত ও তার দাবি সমূহ সম্পর্কে এখানে বলা হয়েছে।
যেটা হচ্ছে সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সারমর্মটা টোটাল এখানে। এর পরবর্তীতে দ্বিতীয় তাসাউফের উদ্দেশ্য এবং তরিগত শায়েখের প্রয়োজনীয়তা আটচল্লিশ থেকে শুরু হবে এবং এটা ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত শেষ হবে। তাজকিয়া কি জিনিস, এটা আটান্ন পৃষ্ঠা থেকে শুরু করে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। মুশ আশারা কিভাবে সংশোধন করবে, এটাও সাতষট্টি পৃষ্ঠা থেকে শুরু করে একশো এক পৃষ্ঠা পর্যন্ত আপনারা পাবেন। এখানে একশো দুই পৃষ্ঠা থেকে অন্তরে পবিত্রতা তার প্রক্রিয়া সমূহ সম্পর্কে বলা হয়েছে, যেটা একশো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আল্লাহ তাআলার নিয়ামত সমূহের মুরাকাবা করো একশো তেরো নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনারা পাবেন। আল্লাহ তাআলার মোহাব্বত একশো সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে শেষ একশো পাঁচচল্লিশ নম্বর পর্যন্ত। আল্লাহ তাআলার কাছে মোহাব্বত কামনা করো একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। অন্তরের রোগ ব্যাধি এবং রুহানি ডাক্তারের প্রয়োজনীয়তা, যেটা ইসলামিক আসলে নিয়মকানুনের ভিতরে অন্তরের অন্তরের যে রোগ ব্যাধি রয়েছে, রুহানি ডাক্তারের প্রয়োজনীয়তা ইসলামিক সিস্টেমের ভিতরে কিভাবে রয়েছে এটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। জিএসএমটা কাগজের জিএসএম অনেক ভালো, যে কাউকে আপনারা উপহার দিতে পারেন। টোটাল তিনটা কিতাব বই আলামিন পাবলিকেশন থেকে পাবলিকেশন করা, এবং সত্যি কথা বলতে আসলে অনেক ভালো হবে যদি আপনারা হোম লাইব্রেরিতে তিনটা বই রাখেন, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং লাইব্রেরিতে রাখতে পারেন, যে কোনো সময় পড়তে পারবেন, আপনারা ক্যারি করতে পারবেন, পড়লে আপনার মনটাও ভালো হয়ে যাবে এবং ইসলামকে সবচাইতে বেশি ডিপলি আপনারা জানতে পারবেন। আর রাহীকুল মাখতুম এটা তো অনেক পপুলার, এর পরবর্তীতে তাসাউফ ও আত্মশুদ্ধি, এছাড়াও আপনার বিশ্ব নবীর শ্রেষ্ঠ বাণী, বিশ্ব নবীর শ্রেষ্ঠ বাণী সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা এটাও পড়তে পারেন। সো ওকে, যদি আপনাদের অর্ডার করার প্রয়োজন হয় তাহলে সরাসরি অর্ডার করতে পারেন।